4-5 লাখ টাকা দিয়ে বিদেশে আসছি এটা বড় কথা না, বিদেশে আইসা যে পাক করা শিখছি এটাই বড় কথা। এমন একটা ডায়লগের সাথে ইলেকট্রিক কেটলির মধ্যে একটা মুরগি রান্নার ভিডিও দেখেছি, তো ওটা দেখে আমিও ভাবলাম যে একটু এক্সপিরিয়েন্স করি। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো যে ভাবা সেই কাজ, ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি, এটাতে ইলেকট্রিক কেটলিতে কেমন হয় দেখি। তো সকালবেলা আমি দোকান থেকে চাল আর ডাল নিয়ে এসেছি, আর ঘর থেকে তেল আর আলু নিয়ে এসেছি, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ। তো সব কিছু কেটে কুটে ধুয়ে ইলেকট্রিক কেটলিতে বসিয়ে দিয়েছি, পানি টানি দিয়ে, পর সাথে একটা ডিমও দিয়ে দিয়েছি পরবর্তীতে। তো কিছুক্ষণ পরে দেখি খুবই ভালো একটা চমৎকার একটি স্মেল যুক্ত একটা খিচুড়ি হয়ে গেছে। তো আমি সেটা খেয়ে দেখলাম যে খাবারটা খুবই ভালো হয়েছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি এর আগেও হোস্টেলে এরকম রাইস কুকারের মধ্যে তরকারি রান্না করতাম, ভাত রান্না করতাম, তো এক্সপিরিয়েন্সটা ছিল আমার, অভিজ্ঞতাটা ছিল। তো আজকে আবার হঠাৎ করে ওই ভিডিওটা দেখে ইলেকট্রিক কেটলি, এটা যেহেতু ছোট, ওটাতে তো আর তরকারি রান্না সম্ভব না, ওই বেটার মুরগি রান্না দেখেই ভাবলাম যে না দেখি একটু চেষ্টা করি আজকে, যেহেতু অবসর আছি শুক্রবার সকালবেলা। বাইরে রান্না নাস্তা করতে গেলে 60 টাকা লেগে যায়। তো ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্টস দিবেন।